আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাত আটটা ত্রিশ মিনিটে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে নিজেদের দ্বিতীয় ম্যাচে। এখনও পর্যন্ত বাংলাদেশ প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে কিন্তু ভালো অবস্থানে রয়েছে। অন্যদিকে শ্রীলঙ্কা এই দক্ষিণ আফ্রিকার কাছে হেরেছে, যার ফলে বাংলাদেশের দ্বিতীয় রাউন্ডে যাওয়াটা অনেকটাই নিশ্চিত, যদি তারা নেদারল্যান্ড এবং নেপালের সাথে হেরে না যায়। আজকের এই ম্যাচটি বাংলাদেশের জেতার কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে, কারণ এমন একটি উইকেটে খেলা হচ্ছে যেই উইকেটে একশো বিশ থেকে ত্রিশ রান করলেই যে কোনো দল জয়লাভ করার একটি বড় সম্ভাবনা তৈরি হয়ে যায়। এই জায়গায় দক্ষিণ আফ্রিকা প্রথম ম্যাচ খেলেছিল, শ্রীলঙ্কাকে তারা সাতাত্তর রানে অল আউট করে দিয়েছিল, কিন্তু তাদেরকে সেই রান চেজ করতে কিন্তু পনেরো ষোলো ওভার খেলতে হয়েছে। সো বাংলাদেশের আজকের এই ম্যাচটি আমার কাছে মনে হচ্ছে খুব বেশি ইম্পর্ট্যান্ট। আজকের এই ম্যাচটিতে যদি তারা আগে ব্যাট করে একশো ত্রিশ প্লাস একটা লক্ষ্য দাঁড় করাতে পারে, অথবা পরে ব্যাট করার জন্য এই সাউথ আফ্রিকাকে একশো বিশ রানের মধ্যে বেঁধে রাখতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের একটি ভালো সম্ভাবনা তৈরি হবে। তবে বাংলাদেশের এই রানগুলো করবে কে? বাংলাদেশের টপ অর্ডার কিন্তু খানিকটা ব্যর্থ এই মুহূর্তে। মিডল অর্ডারেও যে সাকিব আল হাসান আছেন তারও ফর্ম নেই ব্যাটিংয়ে। সেই জায়গা থেকে অবশ্যই সেভিয়ার হিসেবে আবির্ভূত হতে হবে আগের ম্যাচের নায়ক সেই মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাওহিদ হৃদয়কে। সেই সাথে টপ অর্ডারে লিটন যে পারফর্মটা করেছে, আমার মনে হয় এই ম্যাচটাতেও লিটন কুমার দাসের কাছ থেকে বাংলাদেশ দল সেই পারফরমেন্সটাই প্রত্যাশা করবে। অন্যদিকে তানজিদ তামিম এবং সৌম্য সরকার, তারা দুজনও নিশ্চয়ই আজকে ম্যাচে খেলবেন। তাদেরকেও একটা দায়িত্বপূর্ণ ইনিংস, বিশেষ করে opening at least thirty plus বা ফোরটি প্লাস একটা পার্টনারশিপ এনে দিতে পারলে বাংলাদেশ কিন্তু জয়ের জন্য ভালো একটা ভিত পেয়ে যাবে। অন্যদিকে বাংলাদেশের আজকের স্কোয়াডে যদিও সম্ভাবনা কম যুক্ত হওয়ার, শরীফুল ইসলাম হয়তোবা যুক্ত হতে পারে। শরীফুল ইসলাম যদি যুক্ত হয় সেক্ষেত্রে বাংলাদেশের বোলিং অ্যাটাকটা কিন্তু আরও একটু খোরদার হবে। অবশ্যই মুস্তাফিজুর রহমান এই উইকেটে ট্রিকি একজন বোলার, দুর্দান্ত একজন বোলার হতে যাচ্ছেন। এবং দক্ষিণ আফ্রিকার যে বোলার রয়েছেন অ্যানরিক নর্টজে, তাকে কিন্তু দেখে খেলতে হবে। এবং বার্টম্যান ও বার্টম্যান এসেছেন নতুন একজন বোলার, তিনিও ভালো সুইং করাতে পারেন। এই দুজন বোলারকে বাংলাদেশের দেখে খেলা উচিত। তবে আমার কাছে মনে হচ্ছে আজকের এই ম্যাচটি ফিফটি ফিফটি। যদিও বিশ্বকাপে তিন দেখায় বাংলাদেশের কোনো জয় নেই, তবে আমার কাছে মনে হচ্ছে আজকেই সেই মাহেন্দ্রক্ষণটি চলে আসছে। বাংলাদেশ দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে যুক্তরাষ্ট্রের কাছে হারের পর যে বেদনার ক্ষত তৈরি করেছিল ভক্তদের হৃদয়ে, সেটিতে প্রলেপ দিবেন, যেমনটি দিয়েছেন শ্রীলঙ্কাকে হারিয়ে। ধন্যবাদ সবাইকে স্পোর্টস অনের পাশে থাকার জন্য।